Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক খারাপ আছি। সব দিন বলি ভালো আছি, আজকে কেন খারাপ আছি আপনারা তো জানেনই। যারা আমার ডেলি ব্লগ ভিডিও দেখে তারা তো বুঝতেই পারবেন কেন খারাপ আছি। আমার আজকে তৃতীয় পরীক্ষা, তার জন্য কিন্তু আমার মনটা একদমই খারাপ, একটা ভয় লেগে আছে যদি পরীক্ষা দিয়ে কঠিন আসে কঠিন আসে, তার জন্য সব কিছু হয়ে গিয়েছে, টিফিনও করে ফেলছি ঘুম থেকে উঠে। এখন দেখেন চুলগুলো কি পাগলের মতন লাগছে, কি করি, ইয়ে ম্যাজিক করে চুলগুলো ঠিক করে দিই। One two three go. এই যে আমার চুলগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছে। এবার স্কুলে চলে যাব। স্কুলে কীভাবে চলে যাব? আমি তো ব্যাগই নিইনি। এই ঠান্ডার ভিতর কে গিয়ে হাত দিয়ে ব্যাগ নিয়ে আসবে, কে গোছাবে? জাদু করে নিয়ে নি। আগ্রাম বাগ্রাম টাগ্রাম টাগ্রাম ছু। এ আমার ব্যাগটাও কিন্তু এসে পড়েছে। এখন জুতোগুলো পরবো, তারপর আমরা স্কুলে চলে যাব। বাবা নিয়ে আমাকে দিয়ে আসবে স্কুলে আজকেও। আর আপনারা কিন্তু আমার স্কুলটা অনেকে দেখতে চেয়েছিলেন, তারপর আমরা স্কুলটা দেখিয়ে দেবো সুন্দর কেমন স্কুলটা, তারপর অনেক কিছু দেখাবো, চলো আমাদের সাথে। এই যে আজকে আমার হলো ইংলিশ পরীক্ষা, তার জন্য যাওয়ার আগে একটু রিভিশন দিয়ে দেবো, তার জন্য যাতে যাতে আমার মনে থাকে, তার জন্য কিন্তু আমি এখন রিভিশন দেবো। এটা চলো, অনেক পড়া এখান থেকে। The girl does does not want to share her sweet book and doll. What are the things the girl does not want to share? Did the boy share his tricycle with others? Why, why are two children nobody's friend? Two, the two children are nobody friend because they do not share their things with others. What does the child in the last want to share? The children in the last want to share his sweet ball, book, game, apple and আমি কিন্তু মোটামুটি পড়লাম, আর একটু পড়তে পারিনি কারণ আটটা বেজে গিয়েছে। তারপর আমরা এখন রেডি হয়ে যেতে যেতে কিন্তু সাড়ে আটটা বেজে যাবে, তার জন্য কিন্তু আমি এখন আর পড়াশোনা করবো না, এখন বইটা ব্যাগে ঢুকিয়ে নেব। তারপরে তো মজা আর মজা পরীক্ষাগুলো দিয়ে পরীক্ষাগুলো দেওয়ার পরে মজা আর মজা। আজকে দিলে আমার তিনটা পরীক্ষা শেষ হবে, তারপরে আরও আছে, আর একটা আছে পরীক্ষা, আপনারা কিন্তু ওই ব্লগটাও দেখবেন। আমার কিন্তু ব্যাগ গুছানো শেষ এবং জুতোগুলো পরে এখন আমি চলে যাবো। আর এখন বাবা কিন্তু রেডি হয়ে নেবে, তারপর বাবাকে বাবা আমাকে নিয়ে দিয়ে আসবে। চলো, এই যে আমার চপ্পল পরে নিলাম আমি, আমি ফুল রেডি। এখন বাবা রেডি হয়ে গেলে আমরা চলে যাবো স্কুলে।
যে বাবা কিন্তু বাইক নিয়ে বের হয়ে এসেছে, আর এখানে আমার একটা বান্ধবী চলে এসেছে, আমরা সবাই মিলে চলে যাব স্কুলে। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি স্কুলে।
বাবা কিন্তু রোজ আমার জন্য আমার জন্য কিন্তু বাবা সাইডে যেতে দেরি হয়ে যায়, আমাকে স্কুলে দিয়ে এসে তারপরে না যাবে। যা আমি বাবা কিন্তু আমার জন্য অনেক কাটাকাটি করে। যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। বাবার জন্য অবশ্যই লাইক করে দেবেন। এই যে আমরা কিন্তু স্কুলে স্কুলের এদিকে চলে এসেছি। এই যে আমাদের স্কুলটা।
হ্যালো গাইস, কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তারপরে কিন্তু আমি স্কুলে গিয়ে স্কুলে কিন্তু পরীক্ষাটা দিয়ে কিন্তু চলে এসেছি। এখন এই যে এখন আমি ফ্রেশ হয়ে তারপরে খাবার খাবো, তারপর আমি একটু শুয়ে থাকবো। আর এখন কিন্তু আপনাদের আমি আমার যে প্রশ্নের পেপারটা এটা কিন্তু দেখাবো, আমি যেটা দিয়ে পরীক্ষা দিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। জানতে চাইবেন যে আমি আমাদের পেপারটা কেমন হলো। এই যে আজকে ছিল ইংলিশ পরীক্ষা, তার জন্য কিন্তু এগুলা আমার মোটামুটি পরীক্ষা ভালোই হয়েছে। আর এখন আমি কিন্তু হাত মুখ ধোবো, তারপরে কিন্তু খাবার খেয়ে শুয়ে থাকবো। এখন আমি এই পর্যন্তই রাখি, আবার অন্য সময় দেখা হচ্ছে। আবার কি এগুলোকে চেঞ্জ করতে হবে আমার স্কুল ড্রেসগুলো। এখন এই কে এতক্ষণ লাগে, এ ম্যাজিক করে চেঞ্জ ফেলি চেঞ্জ করে ফেলি। One two three go. এই যে দেখেছেন আমার জাদু, কি সুন্দর লাগছে এখন। এখন কিন্তু আমি ফ্রেশ হয়ে গিয়েছি। এখন এখন একটু শুয়ে থাকবো, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা করছি বিকাল।
পাপিয়া, এই পাপিয়া, ঘুম থেকে ওঠো, এই ওঠো।
আর এই বেকারি বেকারির মাল নাই না?
এই যে তোমার শুটিং হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি তো বলেইছিলাম আমি স্কুল থেকে এসে হাত মুখগুলো ধুয়ে তারপর আমি কিন্তু ঘুমিয়ে পড়েছি।
এর মধ্যে বিশ টাকা প্যাকেট। আচ্ছা, তুমি এই খাওয়ানোর এডি এডি লইয়া টেহারা মিলাইয়া টেহারা মিলাইবা, দরকার চারশো বা পাঁচশো এরকম টেহারা মিলাইবা, মানে বাংতি বুংতি করো না, শুধু টুকা লইয়া বা লইয়া মিলাইবা।
তারপর এখন উঠে পড়লাম। এখন আমি কিন্তু মুখটা ধুয়ে তারপর জল খেয়ে নেবো। এখন
এই এটা তুমি ওই টেহারার উপর ডিপেন্ড করে লইবা আর কি। ব্রিটানিয়া কেক না বেকারি কেক। আচ্ছা, এর মিলে লইয়া তুমি
এখন আমি জল খেয়ে নেবো, একটু মুখগুলো ধুয়ে নিয়েছি।
তা না হলে আমি এক কেজি লই, আমার ঘরে একবারে আলু নাই, তুমি আলু বা কইছো দিকে আর আমি আনছি পরে আইনা দিও।
বিসমিল্লাহ। এখন জল খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন বোতলটা রেখে আবার আমার কিন্তু আজকে টিউশন আছে, তাই জন্য আমি একটু পড়াশোনা করে নেবো, তারপর আমার প্রাইভেট পড়াতে আসবে। বই নিয়ে বসে পড়বো।
যাতে নামে সব চালিয়ে। বন্ধুরা আমার টিউশনে আছে, তার জন্য কিন্তু আমি এখন পড়াশোনা করেছি। আমার টিউশন মাস্টার এখন চলে আসবে, তার জন্য আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করেছি। আবার কোন নতুন ব্লগে দেখা হবে। বাই বাই, আল্লাহ হাফেজ।